তোমাদের আজকের এই কয়টি যে ম্যাপ পয়েন্টিং আলোচনা করলাম, এই সমস্ত ম্যাপ পয়েন্টিং তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব geography third summative map pointing suggestion two thousand twenty five বা ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার ম্যাপ পয়েন্টিং সাজেশন দু হাজার পঁচিশ। আজকে ক্লাসে আমি তোমাদের যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি আলোচনা করে দেবো, এই সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই ক্লাস নাইনের থার্ড সামেটিভ বা ফাইনাল পরীক্ষায় তোমরা অবশ্যই সমস্ত ম্যাপ পয়েন্টিং অর্থাৎ দশ নম্বরের ম্যাপ পয়েন্টিং অবশ্যই কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগের ক্লাসে বাংলা এবং ইতিহাসের সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা যারা ওই ক্লাসগুলি দেখোনি এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও, কারণ ওই সমস্ত সাজেশনের মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, নদী, পাহাড় এবং বন্দর। এই ম্যাপে আমরা গুরুত্বপূর্ণ নদ নদী, পাহাড় এবং বন্দরগুলি আলোচনা করবো, এগুলি তোমরা ভালো করে দেখে নাও। প্রথমে দেখো নদী, পশ্চিমবঙ্গের উপরে অর্থাৎ উত্তর দিকে অবস্থান করেছে তিস্তা নদী। দেখো এই বরাবর তিস্তা নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে, একে ত্রাসের নদীও বলা থাকে, বা পশ্চিমবঙ্গে উত্তরে অবস্থিত ত্রাসের নদীটির নাম লেখো, এটা হলো তিস্তা নদী, ঠিক এই বরাবর অবস্থান করেছে। এবং মহানন্দা নদী কোথায় অবস্থান করেছে, ঠিক এই বরাবর দেখে নাও, এখান থেকে মহানন্দা নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে। বোঝা গেল, ভালো করে দেখে নিয়েছো। এবার দেখে নাও ঠিক এই বরাবর পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে ঠিক এই বরাবর অজয় নদী উৎপত্তি লাভ করেছে, অজয় নদীর ঠিক নিচে এই বরাবর দামোদর নদী উৎপত্তি লাভ করেছে। বোঝা গেল। এবং চলে আসো এবার নিচ থেকে দেখো হলদিয়া বন্দরের ঠিক ওপরে এই বরাবর কিন্তু রূপনারায়ণ নদী উৎপত্তি লাভ করেছে বা সৃষ্টি হয়েছে। তোমাদের এই যে পাঁচটি নদী আলোচনা করলাম, এই পাঁচটি নদী তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই একটি কমন পেয়ে যাবে। এবার চলে আসো পাহাড়, কোথায় পাহাড় অবস্থান করেছে, গুরুত্বপূর্ণ পাহাড়গুলো তোমরা দেখে নাও। এই বরাবর অবস্থান করেছে অযোধ্যা পাহাড়, আর ঠিক অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ গোর্গাবুরু, অযোধ্যা পাহাড়ের ঠিক ওপরে গোর্গাবুরু অবস্থান করেছে। এই গোর্গাবুরু ঠিক আবার ওপরে অবস্থান করেছে বাঘমুন্ডি পাহাড়, দেখে নাও এই বরাবর বাঘমুন্ডি পাহাড়, অর্থাৎ পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে বাঘমুন্ডি পাহাড় অবস্থান করেছে। এবং এই বরাবর অবস্থান করেছে শুশুনিয়া পাহাড়, দেখো অবস্থান করেছে এই বরাবর শুশুনিয়া পাহাড়। বোঝা গেল। আর বন্দরটা দেখে নাও, পশ্চিমবঙ্গের নিচের দিকে রূপনারায়ণ নদীর ঠিক নিচে এই বরাবর হলদিয়া বন্দর অবস্থান করেছে। বোঝা গেল। আর ঠিক এই বরাবর কলকাতা অবস্থান করেছে, দেখে নাও এই বরাবর কিন্তু হচ্ছে কলকাতা, বুলেট দেওয়া রয়েছে, এই বরাবর কিন্তু কলকাতা অবস্থান করেছে। বোঝা গেল। এবং অজয় নদী এবং দামোদর নদীর ঠিক মাঝখানে এই বরাবর পাশ্চাত্য অবস্থান করেছে। অজয় নদী এবং দামোদর নদীর মাঝখানে এই ত্রিভুজ আকারে দেওয়া রয়েছে, দেখো এই বরাবর পাশ্চাত্য অবস্থান করেছে। এবার তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ সেটি কোথায় অবস্থান করেছে, এই বরাবর সান্দাকফু অবস্থান করেছে। আর সান্দাকফু ঠিক ওপরে এই বরাবর ফালুট অবস্থান করেছে। বোঝা গেল। প্রথম ম্যাপে গুরুত্বপূর্ণ নদ নদী, পাহাড় এবং বন্দরগুলি আলোচনা করে দিলাম, এগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে দ্বিতীয় ম্যাপ, এখানে পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ ও শিল্প সম্পর্কে তোমরা জেনে নাও।
ঠিক পশ্চিমবঙ্গের ঠিক ওপরের দিকে এই বরাবর কিন্তু অবস্থান করেছে জলদাপাড়া অভয়ারণ্য অবস্থান করেছে, বোঝা গেল। এবার দেখো এক নম্বর বদ্বীপ অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ বা ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন কোথায় অবস্থান করেছে? এই বরাবর কিন্তু হচ্ছে সবুজ কালিতে দেওয়া রয়েছে বদ্বীপ অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ বা ম্যানগ্রোভ অরণ্য বা সুন্দরবন অঞ্চল। দু নম্বর চা উৎপাদক অঞ্চল দার্জিলিং, এই বরাবর চা উৎপাদক অঞ্চল দার্জিলিং অবস্থান করেছে। তিন নম্বর পাট শিল্প অঞ্চল বা কেন্দ্র কোথায় অবস্থান করেছে? ব্যান্ডেল। ঠিক এই দুটো নদীর মাঝখানে রূপনারায়ণ এবং হুগলি নদীর মাঝখানে ব্যান্ডেলটি অবস্থান করেছে। চার নম্বর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র কোথায় অবস্থান করেছে? দুর্গাপুর। এই বরাবর দুর্গাপুরে, বর্ধমানে দুর্গাপুরে এই বরাবর কিন্তু হচ্ছে অবস্থান করেছে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। পাঁচ নম্বর টেরাকোটা শিল্প কেন্দ্র কোথায় অবস্থান করেছে? বিষ্ণুপুর। টেরাকোটা শিল্প কোথায় অবস্থান করেছে? বিষ্ণুপুর। এই বরাবর বিষ্ণুপুরে টেরাকোটা শিল্পটি অবস্থান করেছে, বোঝা গেল। ছ নম্বর মোটর গাড়ি নির্মাণ শিল্প কোথায় অবস্থান করেছে? মোটর গাড়ি নির্মাণ শিল্প রানীগঞ্জ। ঠিক এই বরাবর মোটর গাড়ি নির্মাণ শিল্পটি এই বরাবর অবস্থান করেছে রানীগঞ্জ, বোঝা গেল। এবার চলে এসে পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান, এই বরাবর পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান দেখো আমি এখানে হলুদ কালারে দেখিয়ে দিচ্ছি, এই বরাবর কিন্তু পশ্চিমবঙ্গের সব থেকে আর্দ্রতম স্থান, বোঝা গেল। এবার তিন নম্বর বা লাস্ট ম্যাপ রয়েছে মৃত্তিকা। দেখো না এই বরাবর কিন্তু হচ্ছে পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চল বা দার্জিলিং এই বরাবর অবস্থান করেছে, আর ঠিক তার ডান দিকে এই বরাবর অবস্থান করেছে সর্বাধিক বৃষ্টিপাত যুক্ত অঞ্চল, বোঝা গেল। এবার দেখো নাও এই বরাবর পশ্চিমবঙ্গের ঠিক এই বরাবর দেখো লাল কালারে দেখে দেওয়া হয়েছে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, ঠিক এই বরাবর অবস্থান করেছে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। এবং পশ্চিমবঙ্গের ঠিক মাঝ বরাবর বিস্তৃত অক্ষরেখাটি হলো কর্কটক্রান্তি অক্ষরেখা। দেখো এই বরাবর কিন্তু হচ্ছে কর্কটক্রান্তি অক্ষরেখাটি অবস্থান করেছে, ভালো করে দেখে নাও, বোঝা গেল। তোমাদের আজকে ক্লাসে তিনটি ম্যাপের মধ্যে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং গুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত ম্যাপ পয়েন্টিং গুলি যদি তোমরা ভালো করে মুখস্থ করে রাখো বা ভালো করে মনে রাখো, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা অবশ্যই ক্লাস নাইনের থার্ড সামেটিভ পরীক্ষা বা ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।